ইভেন কি এই কয়দিন পরে পরে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, নানান ধরনের বিষয়, প্রাকৃতিক দুর্যোগ বেড়েই চলেছে, বাইরেই চলেছে, বাইরেই চলেছে।
এই যে কয়েকদিন আগে সাত দিন পর্যন্ত একটানা বৃষ্টি, একটানা বৃষ্টি, দেশ ভাইসে গেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
রে নানা, আমার নানা কত জ্ঞানী কথা কইছি রে, তুই যে কত জ্ঞানী মানুষ, এই কারণে আমি তো গর্ব করি নানা।
তারপর তারপরে তুই আমাকে মানিস না।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই নানা, তাহলে তো আমাদের এই কারণে অনেক ক্ষতি হচ্ছে।
শুধু তাই,
আমার মাথায় কিছু ঢোকে না, তুই আমার একটা গান শোনা দে, আমার একটা গান শোনা, গান শোনা, গান শোনা আমার।
তার শুধু তাই না, আরো শুন। হে না না, বায়ু দূষণ, শব্দ দূষণ, নদী দূষণ হচ্ছে ভাই, দূষণ মুক্ত না করিলে বাঁচার তো আর উপায় নাই।
তার কোনো উপায় নাই
না না রে, ইটভাটা আর গাড়ির ধোঁয়া, জীবন তোমার যাচ্ছে ধোঁয়া, ইটভাটা আর গাড়ির ধোঁয়া, হাজার জীবন যাচ্ছে ধোঁয়া, নিজের স্বার্থ রক্ষা করে যে যার মতো চলতাছে। হে না না
যদি
আয়না রে সাভারেতে
পরিবেশ মেলা বৈশাখে, সেই মেলাতে সারা দেশে কত মানুষ আইসাছে, আইসাছে হে নানা দেখবি যদি আইনা রে সাভারেতে পরিবেশ মেলা বৈশাখে। এই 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 তুই এটা কি করলি?
কি করেছি?
এই তুই এত জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, তুই এটা কি করলি?
পান খেয়েছি বলে
এইরকম হাজার হাজার পলিথিন এরকম রাস্তার উপরে, এরকম একটা সুন্দর জায়গায়, এই উপজেলার মধ্যে এইখানে তোর মতো একটা জ্ঞানী মানুষ এটা কাজ করতে পারে এখানে? হ্যাঁ, এই উঠা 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 উঠা।
ইস আমি ভুল করেছি। আমার মতো এরকম বড় বড় কথা অনেক জায়গায় যায় বলে, কিন্তু নিজেই সেই ভুল করে। আমিও সেই ভুল করেছি। দেখবি কাজের মেয়েদেরকে নিয়ে কাজ করে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বড় বড় কথা বলে টিভি টেলিভিশনে, কিন্তু কয়েকদিন পরে শুনবি নিজের বাচ্চায় তাদের মেয়ে নির্যাতন।
হ্যাঁ, ফালা ওটার মধ্যে ফালা, ওটার মধ্যে ফালা, ফালা, ওটার মধ্যে ফালা।
আমিও একটা সেই ভুল করেছি। আমি পরিবেশ
ঠিক আছে। আচ্ছা না না, ওই যে তুই গানের মধ্যে শেষের দিকে কহিলি নিজের স্বার্থ রক্ষা করার জন্য যে যার মতো চলতেছে, এটা আসলে ঘটনাটা কি তুই একটু কহা দি।
আমি তোকে সহজভাবে বোঝাই। ধর তুই একটা ইন্ডাস্ট্রি করেছিস, হ্যাঁ, তো এই ইন্ডাস্ট্রিতে এই দূষিত পানি, মানে এই ইন্ডাস্ট্রির বর্জ্য বের হওয়ার জন্য নিয়ম হচ্ছে সরকারি ইটিভি প্ল্যান করা।
ইন্ডাস্ট্রি করেছি জি, ইটিভি প্ল্যান করা
হ্যাঁ, তো ওখান থেকে পানি শোধিত হয়ে দূষণমুক্ত হয়ে বের হবে।
জি, ও
তুই মনে কর সেটা না করে রাতে বেলা টাকা বাঁচানোর জন্য রাতে বেলা কালো পানি, বিষাক্ত পানি তুই ছেড়ে দিয়েছিস।
ওই বুড়িগঙ্গায় বংশী নদীতে, বংশী নদী,
আর ওই পানি ওই পানি যায় আস্তে আস্তে নদীতে গেছে, নদীতে যায় আলকাতরার মতো পানি হয়ে গেছে, ঠিক আছে?
গন্ধ গন্ধ গন্ধ।
এবং এইভাবে তুই স্বার্থ রক্ষা করছিস। এছাড়াও কয়েকদিন আগে আমার সাবাদের ইউনো নানা।
হ্যাঁ, না না।